আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ভিডিওটা হইতেছে আজকে থেকে আরও 6-7 মাস আগের ভিডিও। তো তখন হইতেছে সিজদামণির জন্মদিন ছিল এবার। তো জন্মদিনের দিন আমি ভিডিওটা করিনি, আর জন্মদিনের দিন হইতেছে আমি সিজদামণির জন্য কিচ্ছু করিনি, এবার কিছু তাকে বানিয়ে দেইনি, বাহির থেকে একটা কেকও এনে দেইনি। সিজদামণি কয়েক বছর ধরে আমাকে বলতেছিল তার জন্মদিনে আমি তাকে যেন একটা পুতুল কেক বানায় দিই, তো দেওয়া হয়নি। তো এটা হইতেছে তার জন্মদিনের কয়েকদিন পরের একটা ভিডিও। তো তার জন্মদিনের কয়েকদিন পরে আমি হঠাৎ করে একদিন একটা কেকের অর্ডার পাই। তো কেকের অর্ডার পাওয়ার পরে আমি যখন কেকটা বানাই তখন সিজদামণি আমাকে বলে, অভিযোগ করতে থাকে যে তুমি যখন কেকের অর্ডার পাও তখন তুমি কেক বানাও, কিন্তু আমার জন্মদিনে তুমি একবারও একটা পুতুল কেক বানিয়ে দিলা না। তো সিজদামণির এই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগতেছিল। আর যখন সিজদামণির জন্মদিন ছিল তখন মন মানসিকতা ভালো ছিল না, তো বাসায় একটু সমস্যা হয়েছিল। এরপর হইতেছে আমি সিজদামণিকে সবসময় বোঝানোর চেষ্টা করি যে জন্মদিন করা ভালো না। তো আগে যাও করতাম, তো ইদানিং কয়েক বছর ধরে আমি সবসময় চেষ্টা করি সিজদামণিকে এগুলো বোঝানোর জন্য। তো তখন সে বুঝেও ছিল আর কিছু করতে চায়নি। তো তারপরে আমার মনটাও ভালো ছিল না, খুব বেশি খারাপ ছিল। আর কেন যেন হইতেছে যখন না কোনো ভালো কোনো দিন আসে, সিজদামণির জন্মদিন বা ঈদ বা কোনো ভালো একটা দিন যখনই আসে তখনই হইতেছে সিজদামণির বাবার সাথে আমার ঝগড়া লেগে যায়। এটা হইতেছে একদম খুবই জিনিসটা খারাপ, জানি না কেন। তো 2 বছর যাবত হইতেছে যখনই সিজদামণির জন্মদিন আসে এর কিছুদিন আগ থেকেই সিজদামণির বাবার সাথে আমার সাথে ঝগড়া লেগে যায়। তো এরপরে যখন আমি সিজদামণির জন্য একটা কেক বানাই, মানে তার জন্মদিনের কয়েকদিন পরে, তো সিজদামণি অনেক বেশি খুশি হয়। তো এই কেকটা আমি তাকে বানিয়ে দিয়েছিলাম এবং সেই কেকটা হইতেছে আমার ছোট ভাইকে নিয়ে কেটেছিল। সে সবসময় কিন্তু তার ছেলেকে ছাড়া কিছু করতে চায় না, আর সবসময় তো ভিডিওতে বলি সিজদামণি কিন্তু আমার ছোট ভাইকে ছেলে বলে। তো ও আর হইতেছে আমার মেয়ে ওরা একসাথে কাটতেছিল। আর এবার সিজদামণির জন্মদিনের টাইমে মানে মন শুধু আমার না, আমাদের বাসার সবার মন খারাপ ছিল। আমরা হইতেছে মানে খুব বড় একটা ধাক্কা খেয়েছিলাম পুরো পরিবারটাই যে কোনো একটা কারণে। মানে এরকমভাবে যে আমরা ধাক্কাটা খাবো বুঝতেও পারিনি। মানে লাইফে মানুষ বলে না যে আমাদের অনেক কিছু শিখার আছে, তো আমরা এইরকম আমাদের জীবনে কিছু সময় আসে মানে আমরা এরকম একটা ধাক্কা খাই যেটা কিনা আমাদের, আমি মনে করি সারা জীবন আমাদের মনে রাখা উচিত। তো আসলেই ইচ্ছে করলেই না আমরা সব দিনগুলো ভুলে যেতে পারবো না। মানে এই যে এরকম যেটার কথা আর কি, সিজদামণির এবার জন্মদিন ছিল, তো যেই কারণে আমাদের মনটা খারাপ ছিল না কেন, তো সামনের বার জন্মদিন আসলে কিন্তু অবশ্যই আমাদের মনে পড়বে যে এই কারণে সিজদামণির জন্য কিছু করা হয় নাই বা জন্মদিন করা হয় নাই, এই আর কি। তো আমি প্রথমে কেকটা বানানোর পরে একটু ভিডিও করে রেখেছিলাম, সেটা লাস্টের দিক দিয়ে হইতেছে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আসলেই মানুষের জীবন কিন্তু এরকমই হয়, আমাদের লাইফে কখন কি ঘটবে আমরা কেউ জানি না। আসলেই জীবনে বড় বড় ধাক্কাগুলো খাওয়ার জন্য না আমি মনে করি আমাদের সবার প্রস্তুত থাকা উচিত, যেন আমরা ধাক্কাটা খেয়ে সহ্য করতে পারি।
জানি না আমাদের এই ধাক্কাটা মানে সেরে যেতে এখনও কতটুকু সময় লাগবে। এখনও পর্যন্ত কিন্তু আমরা ভুলতে পারিনি, আমাদের মনে রয়ে গেছে, একদম পুরা মনে হয় কাটার মতো বিঁধে আছে। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই কষ্টটা ভুলে যাওয়ার তৌফিক দান করুক, আমি দোয়া করি আল্লাহ যেন আমাদের মনের সকল কষ্ট দূর করে দেয়। তো আমি জানি না আপনাদের কাছে কেকটা কেমন লেগেছিল, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।